আবারও bowbazar এ দুর্গাপিতুরি লেনে ফাটল আতঙ্ক। ইস্ট ওয়েস্ট মেট্রোর নির্মীয়মান টানেলে জল। লালবাজার সূত্রে খবর, বৃহস্পতিবার রাতে মেট্রো টানেলে জল দেখা যায়। তড়িঘড়ি মেট্রোর আধিকারিক ও পুরসভার আধিকারিকেরা গিয়ে রাত এগারোটা নাগাদ মোট এগারোটি বাড়ি থেকে বাহান্ন জন সদস্যকে সরানো হয় হোটেলে। বারবার একই ঘটনা ঘটায় ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দারা। শুক্রবার সকালে পরিস্থিতি খতিয়ে দেখতে আসেন কেএমআরসিএল এর আধিকারিকরা। তারা আসার পর এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। আধিকারিকদের সঙ্গে বচসায় জড়ায় স্থানীয় বাসিন্দারা। ঘটনার প্রতিবাদে সেন্ট্রাল মেট্রো স্টেশনে ঢুকে বাসিন্দারা বিক্ষোভ দেখান। বিক্ষোভকারীরা জানান, মেট্রোতে আত্মহত্যা করবেন।
কেন আবার কি, আমরা বেঁচে আছি নাকি? আমরা তো পাঁচ বছর দু হাজার উনিশের একত্রিশে আগস্টই মেট্রো আমাদের মেরে ফেলেছে। শুধু আমাদের প্রাণটুকু রয়েছে, দেহটা রয়েছে, এটা দেখেও কোনো লাভ নেই, ওটা মেট্রোকে দান করে দিচ্ছি আমরা।
বিক্ষোভের পর মেট্রো রেল কর্তৃপক্ষের তরফে দ্রুত সমস্যা সমাধানের কথা বলা হয়।
আশ্বাস আশা দেওয়ার জন্য আমাদের এমডি সাহেবকে আমি এখন রিকোয়েস্ট করব। ওনাদেরকে বলেছি চারটে নাগাদ এমডি সাহেব আসবেন, তখন উনি ওদের কথা বলবেন। হ্যাঁ, চারটে নাগাদ উনি বাইরে আছেন, আউট অফ স্টেশন, উনি বাই রোড আসবেন।
আগস্টের ছাব্বিশ তারিখেও রাতারাতি বাসিন্দাদের হোটেলে চলে যেতে হয়েছিল মেট্রোর সমস্যার জন্য। আবার কিছুদিন পরে ফিরিয়ে দেওয়া হয়েছিল। আর কতদিন এমন টানাপোড়েন চলবে, প্রশ্ন স্থানীয়দের।
এই মুহূর্তে আবারও একবার গতকাল সেই আতঙ্ক ফিরে এলো এই দুর্গা পিতুরি লেনে। তার কারণ যে দুর্গা পিতুরি লেনে ঢোকার মুখে যে কয়েকটি বাড়ি, প্রায় ছটি বাড়ি, যার প্রায় বাহান্ন জন বাসিন্দাকে নিয়ে গতকাল রাত এগারোটার পর মেট্রো কর্তৃপক্ষের তরফ থেকে জানানো হয় দশ মিনিটের মধ্যে সেই বাড়ি ছেড়ে দিতে হবে। তার কারণ মেট্রোর যে ওয়াটার লিকেজ, সেই ওয়াটার লিকেজের কারণে নিচ থেকে আবারও জল উঠতে শুরু করে এবং সেই জল ওঠার কারণে বাড়ি বেশ কিছুটা ধসে যাওয়ার যে প্রবণতা, সেই প্রবণতা আরও একবার দেখা যায় এবং তাতেই এলাকাবাসীরা আতঙ্কিত হয়ে পড়ে এবং তারা আজ সকাল থেকেই তারা বিভিন্নভাবে বিক্ষোভ দেখাতে শুরু করে। এমনকি এলাকার পৌরপিতা আটচল্লিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তৃণমূল কাউন্সিলর বিশ্বরূপ দে, তার নেতৃত্বে তারা সেন্ট্রাল মেট্রো স্টেশনে বেশ কিছুক্ষণ বিক্ষোভ দেখায়, ভেন্ডিং মেশিনের সামনে বসে পড়ে বিক্ষোভ দেখায় তারা, মেট্রো কর্তৃপক্ষের কাছে জবাব তলব করে তারা।
দুর্গাপিতুরি লেনের এক বাসিন্দার অভিযোগ, মেট্রো রেলের কাজের জন্যই তার বাড়ির ছাদ ফেটেছে। বাড়ির ফাটল ধরলে তা সারাই করে দেওয়া হচ্ছে, কিন্তু বাড়িতে অনবরত জল ঢুকছে কোথা দিয়ে তা বুঝতে পারছেন না ইঞ্জিনিয়াররা।
জল অটোমেটিকই উঠছে। এই জল এই জল মানে কোথায় থেকে আসছে ওরা নিজেই খুঁজে পাচ্ছে না, বুঝতে পারছে না। এদের যে যারা কন্ট্যাক্ট নিয়েছে, আমি এখনো বলবো তাদের দোষ নয়, কেন কি অ্যাজ পার ইনস্ট্রাকশন ওদের দোষটা মেট্রো কেএমআরসিএল এর, যারা কেএমআরসিএল এর ওদের দোষ আছে, যারা সিনিয়র টেবিলে বসে আছে।
তাহলে দোষটা কার?
এই বাড়িতে খরচা আছে এক কোটি টাকা, তারা ওরা স্যাংশন করেছে দশ লাখ টাকা। তো দশ লাখ টাকা কি বাড়িটা সারানো যায়?
যা হওয়ার তাই হয়েছে।
দশ লাখ টাকা কি করবে? থুতু লাগিয়ে যেটা করা হয় সেটাই করছে ওরা।
এলাকার বাসিন্দারা আশঙ্কা প্রকাশ করছেন মেট্রো কাজ শেষ হওয়ার পর মেট্রো চলাচল শুরু হলে তার পরবর্তী যে সমস্যা কোনো হবে না বা তার পরবর্তী সমস্যা হলে সেই সমাধান কে দেবে, সেই বিষয়টি ভেবে তারা এই মুহূর্তে আতঙ্কিত। এবং আবারও একবার তারা এই যে মেট্রোর কাজ দিয়ে আবারও বিপত্তি এবং তাদের বাড়ি ছাড়তে বলা হচ্ছে, সেই বিষয়টিকে ঘিরে আবারও তারা বিক্ষোভ প্রকাশ করছেন, আতঙ্কিত তারা এই মুহূর্তে। ক্যামেরা রাজু রানার সঙ্গে সুস্মিতা, নিউজ টাইম, Kolkata.